সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, যদিও এই মুহূর্তে তাকে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী, কিন্তু ভারতে তিনি আছেন প্রধানমন্ত্রীর পদমর্যাদায়, প্রধানমন্ত্রীর প্রোটোকলে। তাকে মারার জন্য অনেক পরিকল্পনা হয়েছিল আন্দোলনের সময়। একটা মাস্টার মাইন্ড মেটিকুলাস ডিজাইন করা হয়েছিল তাকে আন্দোলন করে তার সরকার পতন ঘটিয়ে তাকে কিভাবে মারা হবে। এবং এই ঘটনা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এটি কোনো ইন্টেলিজেন্ট প্রকাশ্যে প্রকাশ করেনি কোনো দেশ, কিন্তু জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আমি একটি ভাইয়ের একটি পোস্ট থেকে তথ্য নিয়ে এটি কিন্তু আমি আলোচনা করছি। একজন ভাই এটি লিখেছেন, তার পোস্ট থেকে এই বিষয়টি নিয়ে আমি এই কথাগুলো তুলে ধরছি। কিভাবে মারার পরিকল্পনা হয়েছে? জুলাই মাসে যখন ছাত্র আন্দোলন হয়েছে, তাদের পরিকল্পনা ছিল কি? তাদের পরিকল্পনা ছিল এমনভাবে আন্দোলন করতে হবে যেন পুলিশ কিছু মানুষের উপরে, ছাত্রদের উপর গুলি চালাতে বাধ্য হয়। স্বাভাবিকভাবে কিছু মৃত্যু হবে, সেই মৃত্যুকে কেন্দ্র করে একটা ধ্বংসাত্মক আন্দোলন হবে এবং সেই আন্দোলনের লক্ষ্য হবে সরকার পতন। এবার সরকার যখন পতন হবে তখন শেখ হাসিনাকে কিভাবে মেরে ফেলা হবে সেই প্ল্যান আগস্টের প্রথম দিক থেকেই কিন্তু হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন, কিন্তু প্রথম আগস্টের প্রথমেই কিন্তু পরিকল্পনা হয়ে গিয়েছে যে কিভাবে মারা হবে। এই বিষয়ে কে কিভাবে শেখ হাসিনা পতনের পর পতন ঘটবে যখন কে কিভাবে মারার পরিকল্পনা করেছিলেন শুনলে অবাক হয়ে যাবেন। যে আবারও বলছি, একটি পোস্ট থেকে আজকের আমার এই বক্তব্যগুলো আমি আলোচনা করছি, মানে কিছু কথা, তাছাড়া আমি আমার নিজস্ব যুক্তি আলোচনা করে বলছি, কিন্তু মূল কথাগুলি সেই পোস্ট থেকে আমি নিচ্ছি। তো কি ছিল সেই পরিকল্পনা? আমেরিকা, সেই মুহূর্তে আমেরিকা, জো বাইডেন যখন প্রেসিডেন্ট ছিলেন সেই সময় আমেরিকা এবং তার সহচরদের বক্তব্য ছিল যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরে সাদ্দাম হোসেনের মতো ফাঁসিতে ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যু দিতে হবে। এটা ছিল আমেরিকার প্ল্যান সেই মুহূর্তের জো বাইডেনের আমেরিকা এবং তার যারা সহচর। তারপর ডক্টর ইউনুস সাহেব, ইনি তো শান্তিতে নোবেল প্রাপ্ত মানুষ, তার মতামত কি দিয়েছিলেন জানেন? এই পোস্টের লেখা অনুযায়ী তিনি বলেছিলেন যে জনসমক্ষে শেখ হাসিনাকে গণপিটুনি দিয়ে তারপর তাকে গুলি করে মেরে ফেলতে হবে। এটা ছিল ডক্টর ইউনুসের মতামত। অন্যদিকে যখন এই বিভিন্ন যে হঠকারী ছাত্র, মানে যারা সমন্বয়ক ছাত্র, তারপরে বিএনপি, জামাত, তারপরে ধরুন অন্যান্য যে যেমন হেফাজতি, ইসলামী, তাদের মতামত ছিল কিন্তু আরও খুবই কি বলবো নিষ্ঠুর একবারে মতামত। তারা যে প্রস্তাব দিয়েছিলেন, মানে এই ছাত্ররা, বিএনপি, জামাত, তারপরে হেফাজত, তাদের প্রস্তাব ছিল কি যে শেখ হাসিনা এবং রেহানাকে নির্যাতন করে করে তারপরে মারতে হবে এবং তাদের সেই যে নগ্ন video পোস্ট করে দিতে হবে। বুঝতে পারছেন কি নিষ্ঠুর পরিকল্পনা ছিল তাদের। তারপরে এই যে সেনাবাহিনীর মধ্যে যারা শেখ হাসিনা বিরোধী সেনাবাহিনীর মানুষ, তাদের আবার পরিকল্পনা ছিল যে না, শেখ হাসিনাকে ওই ওর সরকার যখন পতন ঘটবে ধরে শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে মেরে গণভবনের মধ্যেই তাদেরকে মেরে পুঁতে দেবো, একেবারে মানে পুঁতে দেবে। এটা প্ল্যান ছিল কার? বাংলাদেশের যারা হাসিনা বিরোধী সেনাবাহিনীর লোক। তো যাই হোক, বিষয়টি আর কি জেনে যায় ভারতের ইন্টেলিজেন্ট ভারত, যার জন্য শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশ ছাড়তে বলা হয় এবং হেলিকপ্টার করে তিনি যখন ভারতের মাটিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাকে একেবারে অন্য ভারতের যে হেলিকপ্টার, ভারতের মানে যে বিমান বাহিনীর একটি মানে যখনই বা বাংলাদেশ থেকে ভারতে চলে গিয়েছেন তখন কিন্তু তাকে একেবারে কভার করে ভারত অন্য যে হেলিকপ্টার দিয়ে কভার করে কিন্তু তার গন্তব্যস্থলে নিয়ে গিয়েছে। কিন্তু এই শেখ হাসিনা যখন বিমানে উঠছেন তখন কিন্তু তার একটা ছবি ভাইরাল হয়েছে। এই ছবিটি ছিল মূলত শেখ হাসিনাকে, যেটা বলা হচ্ছে এই পোস্টে, যে মূলত শেখ হাসিনাকে মারার জন্য লুকিয়েছিল সেই স্নাইপার দিয়েই এই ছবিটি তোলা হয়েছে, সেই স্নাইপার দিয়ে। এবং সেই স্নাইপার যেহেতু শেখ হাসিনাকে মারার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়েই ছিলেন তিনি, কিন্তু শেখ হাসিনার যারা দেহরক্ষী এসএসএফ, সেই এসএসএফের তৎপরতায় কিন্তু তাকে মারতে পারেননি। তো তখন এই ছবি তোলা হলে আসিফ নজরুল এই পরিকল্পনা দেন, কয়েকজন সমন্বয়ক এবং আসিফ নজরুল পরিকল্পনা দেন যে যেহেতু তারা পালিয়ে গিয়েছে এই ছবিটা ভাইরাল করে দিতে হবে, যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তোকে বদনাম করে দিতে হবে। এটা উপদেষ্টা আসিফ নজরুল এবং কয়েকজন সমন্বয়কের এইরকম একটা যুক্তির মাধ্যমে সেই স্নাইপার দিয়ে ছবি তোলানোর পর যেহেতু তাকে মারতে পারলেন না এসএসএফের তৎপরতায়, সেই ছবিটি ভাইরাল করে দেওয়া হয়। তারপরে যখন হাসিনা এবং রেহেনা ভারতের প্রায় পৌঁছে গিয়েছেন তখন কিন্তু চেয়েছিল যে আইএসএফ আইএসএফ পাকিস্তান থেকে যে একটা মিসাইল দিয়ে, তারা মিসাইল দিয়ে হাসিনার যে উড়োজাহাজটিকে উড়িয়ে দেওয়া যায় কিনা, মানে ভারতে প্রবেশ করছে বা করার মুহূর্তে উড়িয়ে দেওয়া যায় কিনা, বিমানটিকে যেভাবে হোক উড়িয়ে দিয়ে একেবারে মিসাইল মেরে মানে হাসিনা এবং রেহেনাকে মেরে ফেলার একটা পরিকল্পনা। এটা আইএসএফ পাকিস্তানের মিসাইল দিয়ে এরকম একটা পরিকল্পনা, মানে আইএসএফকে দিয়ে একটা এরকম ভাবনাও হয়েছিল।
যে মিসাইল দিয়ে তাদেরকে মেরে দেওয়া যায় কিনা। কিন্তু ভারতের তৎপরতায় যাই হোক শেখ হাসিনা ভারতে প্রবেশ করার পর পরই সঙ্গে সঙ্গে তাকে কভার করে অন্য প্লেন দিয়ে তাকে ভারতের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। তো এটি যাই হোক একজন ভাইয়ের পোস্ট থেকে এটি নেওয়া হয়েছে, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই ভাইয়ের প্রতি, যিনি একজন <clears throat> বাংলাদেশের, যাই হোক তার পরিচয় আমি প্রকাশ আনছি না, যেহেতু তার অনুমতি আমি নেই, পাইনি, প্রকাশ্যে অনুমতি দিচ্ছেন কিনা যদি ভাই বলেন আমাকে কমেন্ট বক্সে, তাহলে আমি তার প্রকাশ পরিচয় প্রকাশ্যে এনে দেবো। তো তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো যাই হোক, এই যে তাহলে শেখ হাসিনাকে মারার যে এই ধরনের পরিকল্পনা হয়ে গেল, তাহলে বাংলাদেশের পুলিশ, প্রশাসন বা আর্মির যারা শেখ হাসিনা পন্থী অন্তত ছিলেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা কি করলেন? মানে আগস্ট মাসের শুরুতেই তো এই পরিকল্পনা হয়ে গিয়েছে। তাহলে আজকে যদি শেখ হাসিনা এই যে কমপ্লিট শাটডাউন না দিয়ে ছাত্র, তার যারা সংগঠনের লোক, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ, সবাইকে যদি মাঠে নামাতেন, তাহলে যে ছাত্র জনতা বেরিয়েছিল তাদের সঙ্গে মোকাবিলা করা কোনো কঠিন কাজ ছিল না। কিন্তু তাহলে ইন্টেলিজেন্ট রিপোর্ট শেখ হাসিনার কাছে সেইভাবে পৌঁছায়নি। এটা কিন্তু শেখ হাসিনার প্রশাসনের অনেক দুর্বলতা, আর্মি বাহিনীর মধ্যে যারা শেখ হাসিনা পন্থী ছিলেন তাদের দুর্বলতা, যার ফলে কিন্তু এইরকম একটা ভাবনা তারা ভেবে ফেলেছিলেন। এবং এই যে আর্মির মধ্যেও যে শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী একটা গোষ্ঠী স্ট্রংলি হয়ে গিয়েছিল, এটা কিন্তু প্রশাসন এবং আর্মির মধ্যে থেকে বা ইন্টেলিজেন্টের আগেই বোঝা উচিত ছিল। তাহলে কিন্তু এই শেখ হাসিনা যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদেরকে নামাতেন, তাহলে কিন্তু এই যে পাঁচই আগস্ট যে জনতা নেমেছিল, এত জনতা নামতোই না। তাহলে এত জনতা নামতোই না, তার কর্মীরা যদি কাউন্টার করতো, সঙ্গে প্রশাসন থাকতো, তাহলে কিন্তু এই দিন দেখতে হতো না। এখন আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, তার বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।